একজন প্রধানমন্ত্রী আর একজন তার মন্ত্রিসভার নাম্বার 2, তাদের একজন সম্পর্কে অপরজনকে সতর্ক করছেন বিরোধী দলের অন্যতম প্রধান মুখ। তাও আবার ভবিষ্যতের বিশ্বাসঘাতকতার সম্ভাবনা সম্পর্কে আগাম সাবধানবাণী দিয়ে। গতকাল এভাবেই অমিত শাহ সম্পর্কে নরেন্দ্র মোদীকে সতর্ক করলেন মমতা বন্দ্যোপাধ্যায়, যা উস্কে দিয়েছে নতুন জল্পনা।
उन्होंने तो एक्टिंग प्राइम मिनिस्टर का माफिक काम करते हैं, but Prime Minister knows everything. I am sorry to say, we can request the Prime Minister, don't trust Amit Shah always. एक दिन वो आपका बड़ा मिर्जाफर हो जाएगा, पहले से ख्याल कीजिए, मॉर्निंग शो कर दे।
এদের অভ্যাসটা অনেক দিন ধরেই। এর আগে বলতো যে অটলজি ভালো, আদবানিজি খারাপ, পরে বলল আদবানিজি খারাপ, মোদিজি ভালো, আরে আবার বলল মোদিজি খারাপ, অমিত শাহ, মোদিজি ভালো, অমিত শাহজি খারাপ। এসব কথাবার্তা ওনাদের সার্টিফিকেটের দরকার নেই। ভয় পেয়েছে, আতঙ্কিত হয়েছে, পায়ে কাঁটা ফুটেছে।
প্রধানমন্ত্রী বিপদে পড়ুক, বাংলার মুখ্যমন্ত্রী চান না, তাই আগাম সাবধান করছেন এবং এই সাবধান বাণীর মধ্যে দিয়ে বোঝাতে চাইছেন যে আমি আপনার অত্যন্ত শুভাকাঙ্ক্ষী, ফলে আপনি দেখবেন আমার যেন কোনো বিপদ আপদ না ঘটে, তাই আপনার পাশে আমি সবসময় আছি। এটাকে সিম্বায়োটিক রিলেশন বলে, মানে একে অপরের পরিপূরক।
রাজ্যে ইতিমধ্যেই নির্বাচন কমিশনের বিশেষ টিম এসে পৌঁছেছে, আর এই পরিস্থিতিতে প্রশ্ন কিন্তু একটাই, ভোটমুখী পশ্চিমবঙ্গে তাহলে এসআইআর শুরু হবে কবে থেকে? সূত্রের খবর, দফায় দফায় বৈঠকে জাতীয় নির্বাচন কমিশনের প্রতিনিধিরা জানতে চেয়েছেন এসআইআর এর বিজ্ঞপ্তি প্রকাশের পরে এনুমারেশন ফর্ম অর্থাৎ এসআইআর এর জন্য যে আবেদনপত্র 3-4 দিনের মধ্যে তার 20% ছাপানো কি সম্ভব? যাবতীয় প্রস্তুতি 11 থেকে 15ই অক্টোবরের মধ্যে শেষ করার নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশনের এই বিশেষ দল। সূত্রের খবর, জাতীয় নির্বাচন কমিশনের আধিকারিকরা বৈঠকে এও জানতে চেয়েছেন পশ্চিমবঙ্গের প্রতিটি জেলা এসআইআর এর জন্য কতটা তৈরি। সূত্রের খবর, বিহারের প্রসঙ্গ উত্থাপন করে কমিশনের কর্তারা জানিয়েছেন নিয়ম না মানার জন্য বিহারে একাধিক অফিসারের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করা হয়েছে। গতকাল বিকেলে রাজারহাট গোপালপুর এবং রাজারহাট নিউটাউন বিধানসভার প্রায় 600 জন বিএলওকে নিয়ে তারা বৈঠক করেন।
সূত্রে খবর, বৈঠকে একটি প্রশ্নের উত্তরে ডেপুটি নির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতী জানান, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী আধার শুধু পরিচয়পত্র, এটা কোনো ঠিকানা বা নাগরিকত্বের প্রমাণ নয়। বিএলওরা আধার কার্ডকে আরেকটি পরিচয়পত্র হিসেবে গণ্য করবেন। এর বেশি আধার কার্ডকে গুরুত্ব দেবে না জাতীয় নির্বাচন কমিশন। সূত্রে খবর, নির্বাচন কমিশনের তথ্য প্রযুক্তি শাখার ডিজি সীমা খান্না বৈঠকে বলেন, বুথ লেভেল অফিসারদের অনেক ক্ষমতা, আপনারা নিয়ম মেনে কাজ করুন।
আরে কিছুটা বিএলও যেটা আছে, গাইডলাইন কি আছে, সার্কুলার কি আছে, বিএলও কিরম কাজ করবে, বিএলও কোনো প্রবলেম হচ্ছে না হচ্ছে, বিএলও কোনো প্রবলেম, এসব জিনিস আর কি আছে, জেনারেল জিনিস ছিল।
এরাজ্যে অবৈধ ভোটারের সংখ্যা কত, এই নিয়ে বারবারই কিন্তু বিরোধীরা সরব হয়েছে। আর এবার শান্তনু ঠাকুর তিনি দাবি করছেন প্রায় 1 কোটি 20 লক্ষ অবৈধ ভোটারের নাম বাদ যাবে এসআইআর হলে।
এসআইআর এ কমপক্ষে 1 থেকে 1 কোটি 20 লক্ষ মানুষ যারা অবৈধভাবে ভোটার হিসেবে পশ্চিমবঙ্গের মাটিতে আঁকড়ে ধরে বসে আছে, তারা কিন্তু বাদ যাবে। সেখানে রোহিঙ্গা মুসলিম, বাংলাদেশি মুসলিম, ভুতুড়ে ভোটার, এরা কিন্তু কোনোভাবেই পশ্চিমবঙ্গে আর ভোট দিতে পারবে না।
শান্তনু ঠাকুরের যে মন্তব্য, এই মন্তব্য নিয়ে তৃণমূলের পাল্টা দাবি, মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা চলছে।
ও প্রমাণ দিক যে 1 কোটি কত লক্ষ 20 লক্ষ লোক যদি রোহিঙ্গা হয়, তো ও যে এতটা ডিটেলস যদি জানে তাহলে ওইগুলো সব ও জানে, ওকে সঙ্গে মিলেমিশে আছে। তাহলে আর কি করে বলবো, আমরা তো জানি না। সাধারণ মানুষের বিভ্রান্তি।
নিয়ম মেনে সাংবিধানিক প্রক্রিয়ায় যদি এসআইআর হয় তাহলে কংগ্রেসের কোনো আপত্তি নেই, কিন্তু যদি তা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয় তাহলে বিরোধিতা করা হবে। মৌলালী যুব কেন্দ্রে গতকাল দলের বিএলএদের প্রশিক্ষণ শিবিরের আয়োজন করে কংগ্রেস, সেখানেই এই প্রতিক্রিয়া প্রদেশ কংগ্রেস সভাপতি।
সাংবিধানিক প্রক্রিয়ায় এসআইআর হলে আমাদের আপত্তি নেই। অসাংবিধানিক পদ্ধতিতে পলিটিক্যালি মোটিভেটেড এসআইআর করতে গেলে তার আমরা নিশ্চিতভাবে বিরোধিতা করব। আমরা মনে করি যে জেনুইন কোনো ভোটার যাতে বাদ না যায়।